আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভাবলাম যে কাজের ফাঁকে একটা ভিডিও করি, তো ভিডিও করলাম। তো আজকে আসলে অনেক কাজ যেহেতু, তো তেমন কোনো কথা বলবো না আজকে। বাইরে অনেক কন্টেইনার, তো এগুলো আসলে সবগুলো ডিসপ্যাচ করতে হবে। তো আমি একটা একটা করে এগুলো বাইরে আমার এখানে সামনে একটু যদি আমি এখানে একটু পরে দেখাবো আপনাদেরকে। এখানে একটা আমি ওখান দিয়ে দেখা যায় যে কন্টেনারগুলো বাইরে এগুলো গাড়ি নিয়ে অপেক্ষা করতেছে, তাদের কন্টেনার নাম্বার এবং হচ্ছে যে অনেকগুলো যেগুলো ফুল বক্স, ফুল বক্সের সিল নাম্বার এবং হচ্ছে যে টায়ার রুট এবং হচ্ছে গাড়ি নাম্বার, এগুলো লিখে পেপার ইয়ে করে তারপরে এগুলো দিতে হয়, তারপরে ওরা এখান থেকে চলে যায়। তো এখানে আমি ওদের গাড়ি নাম্বারটা দেখতেছি এখান দিয়ে, এখানে ছোট্ট একটা জানালা আছে, তো আমি এই জানালা দিয়ে অবশ্যই দেখি এবং হচ্ছে যে খুব কেয়ারফুলি আসলে কাজটা করতে হয়। যদি ভুল হয় তাহলে যে কোনো কন্টেনার ভুল হয়ে যাবে, অথবা আমার পেপারে ভুল হলে কন্টেনারটা আবার রিজেক্ট হবে। তো আসলে এটা আমার প্রতিনিয়ত কাজ, এইভাবে আসলে কাজ করতে হয়, কি করব। তো এই যে প্রতিদিন ডেইলি হচ্ছে যে 100-200 কন্টেনার এভাবে আসবে এবং যাবে, তাদেরকে আসলে প্রতিনিয়ত আমার পেপার তৈরি করে দিতে হয়। এবং কি হচ্ছে শেষ যখন আমরা আমাদের কাজ হ্যান্ড ওভার করবো তখন আমাদের ডেইলি যে কন্টেনার আসা যাওয়া সব কিছু মেল করে দিতে হয়। তো এটাই হচ্ছে যে আসলে আমার প্রবাস জীবনের আসলে একটা অভিজ্ঞতা। তো এটা হচ্ছে রাতের ভিউ, এটা হচ্ছে যে কন্টেনার নামানোর জন্য যে আমরা মেশিন ইউজ করি সেটা। তো এটার জন্য আলাদা এক ফোরক্লিফট অপারেটর রয়েছে। তো আমরা এটাকে ফোরক্লিফট, এটা হচ্ছে বড়, এটা রিসি স্টিকার বলা হয় আর কি। তো এটা দিয়ে আসলে কন্টেনার উঠানো নামানো হয়, অনেক বড় এবং হচ্ছে যে এর চাকাগুলো অনেক বড় বড়। তো এখানে হচ্ছে যে আমার অনেক সামনে পিছিয়ে অনেক সাইডে অনেকগুলো কন্টেনার, এগুলো সবগুলো হচ্ছে ফুল বক্স কন্টেনার। এগুলো হচ্ছে চলে যাবে এখান থেকে পোর্টে। এগুলো প্রথমে এগুলো খালি আসে, পরবর্তীতে এগুলো ফুল করা হয়। যেহেতু আমি এর আগের ভিডিওতে ম্যাটেরিয়াল দেখানো হলো আপনাদেরকে, এই যে এই পাশে ম্যাটেরিয়াল দেখা যায়। তো এগুলো যখন ফুল বক্স হয়ে যায় তখন হচ্ছে যে এগুলো পোর্টে চলে যাবে। এই যে আমার সামনে পিছনে যতগুলো কন্টেনার, এগুলো সব কিছু হচ্ছে কন্টেনার। আমি একটু জুম করলে দেখা যাবে এখানে, এই যে এখানে সবগুলো হচ্ছে ম্যাটেরিয়াল। এখানে হচ্ছে যে ড্রাই কন্টেনার এবং রিফার কন্টেনার, এর আগে আসলে বলা হয় নাই, এগুলো হচ্ছে রিফার কন্টেনার। তো এই আর কি হচ্ছে আমার ছোটোখাটো একটা ব্লগ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।